ভুজুং ভাজুং আমাকে দিলেন, ভুজুং বাজুং না, বাস্তব কথা বললেন।
একদম কোনো বুজুং বাজুং না, একদম বাস্তব কথা আপনাকে বললাম, বাস্তব কথা বললাম একদম, আপনি কোনো ব্যাপার নেই।
দেখুন আপনার সঙ্গে ঝগড়া হয়ে যাবে আমার। আপনি ভিডিওতে তখন বললেন মাত্র ছশো টাকা এসি দিয়ে, আপনি দেখালেন হাজার টাকা ডবল বেড, আপনি এবার এসি দেখান।
হ্যাঁ হ্যাঁ নন, হ্যাঁ এসে আসুন, সিঙ্গেল দেখাচ্ছি, আসুন।
হ্যালো, আরে Tarapith পৌঁছে গেছি, একটা হোটেল নেই, গরমের মধ্যে ঘুরে যাচ্ছি, মাথা মাথা খারাপ হয়ে যাচ্ছে। তুই রাখ তুই রাখ, আমি পরে ফোন করছি হোটেল থেকে।
দাদা দাঁড়ান দাঁড়ান, রুম খুঁজছেন?
আপনার দেখে কি মনে হচ্ছে আমি Tarapith এ এসে ইয়ার্কি মারতে এখানে?
দাদা আমার কথা বলার সুযোগটা তো দিন।
দাদা সুযোগ দেওয়ার মতো সময় নেই দাদা।
আপনি, আমি আপনাকে যা ফেসিলিটি দেবো ওইখানে অন্যান্য কোনো ধর্মীয় সে ফেসিলিটি আপনারা দিতে পারবেন। একবার চলুন আমাদের রুমটায়, নন এসি চারশো, এসি ছশো টাকায় আমি দেবো, পুরো ফুল ফার্নিশ এসি।
চারশো টাকায় নন এসি, ছশো টাকা এসি।
হ্যাঁ একবার চলুন দেখুন, একবার দেখুন না, দেখেছেন তো আরো হোটেল, একবার আমার হোটেলে দেখে নিন। তার থেকে আপনাকে একটা আরো বড় ফেসিলিটি দেবো, যা এখানে Tarapith এ আপনার দিচ্ছে না। এখান থেকে আপনাকে মন্দিরে নিয়ে যাবে আমাদের টোটো করে, আবার পুজো দেওয়া যাবে, আবার মন্দির থেকে নিয়ে আসবে, এনি ফ্রি কস্ট, কোনো কোনো টাকা পয়সা নেওয়া হবে না আপনার থেকে।
মানে আমি আপনার কথাটা রিপিট করছি, আপনি বলছেন ছশো টাকা এসি রুম দেবেন, চারশো টাকায় নন এসি, আর এখান থেকে আপনি এই টোটোটা করে আপনি নিয়ে যাবেন আমাকে Tarapith এ মন্দিরে, ঠাকুর মানে পুজো দেবো, প্লাস আবার বিভিন্ন জায়গায় ঘুরবো, আবার এখানে নিয়ে যাবে free of cost.
হ্যাঁ হ্যাঁ একদম একদম, হ্যাঁ মন্দিরে একদম, হ্যাঁ Free of cost.
আপনি একটা কাজ করুন, গরমে আপনার মাথাটা খারাপ হয়ে গেছে
আমার মাথা খারাপ হচ্ছে না, আপনি আসুন দেখুন তারপর বলুন আমি কেন মাথা খারাপ করি, এটা আমার ব্যবসা।
ভাই, জানি না আমি কি বলছে, আমি বুঝতে পারছি না।
আপনি চলুন, আমার কাস্টমার মা আমাকে সুযোগ দিয়েছে আপনাদের সেবা করার জন্য।
আরেকবার বলুন তো, এই যে আপনি তো বললেন, এত কিছু শোনালেন আমাকে, এত গল্প দিলেন, জানি না গল্প হয়তো সত্যি কিনা, এখান থেকে যে মন্দিরের রাস্তাটা যাচ্ছে এটা কতটা ডিস্টেন্স, কতটা?
হ্যাঁ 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 হেঁটে যদি যান তিন থেকে চার মিনিট
হুম, তিন থেকে চার মিনিট হেঁটে।
হেঁটে, সেটা আপনাকে হাঁটতে হবে না, আমাদের টোটো করে আপনাকে নিয়ে আসবে, নিয়ে যাবে।
আচ্ছা
এটা আমার কাস্টমারের ফেসিলিটির জন্য, যাতে কাস্টমারের কষ্ট না পায় মায়ের পুজো দিতে এসে গিয়ে। আপনি আসুন, রুমটা একবার দেখুন।
কি বলছে ভগবান, না চলো একবার দেখি।
হ্যাঁ আসুন আসুন, হ্যাঁ বলুন বলুন, একদম কথাই কথা, একদম করে দেবেন মানাবি, কোনো ব্যাপার নেই।
দেখো ভাই একটা কথা বলছি, যেই কথা তুমি দিয়েছো ওই কথা রাখতে না পারলে আমি তোমার নামে কিন্তু মানহানি কেস করবো ভাই।
আপনি চলুন দেখুন, রুম দেখুন, আসুন
চলো দেখি। জয় মা তারা, জয় গুরু বামদেব। ঢুকে তো মোটামুটি আপনার হোটেল পরিষ্কার পরিচ্ছন্নই লাগছে, দেখা যাক কতদূর কি।
একদম
ভাই চলুন দেখি, চলুন কি বলছেন।
আসুন, চলুন, হুম আসুন।
হোটেল তো মোটামুটি ভালোই আছে, রং টং যাচ্ছে না তো?
হ্যাঁ
না ঠিক আছে।
না
টাইলস আবার খুলে পড়বে না তো এখানে?
না একদম নতুন,
মানে এটা কি পুরো ইয়ে করা মার্বেল?
একদম মার্বেল করা। আপনি আসুন, রুম দেখুন,
ভগবান জানে কি করে দিচ্ছেন আপনারা।
আসুন দেখে নেন, যথেষ্ট বেস্ট পরিষেবা দেবো,
বাহ, মানে এই কালার গুলো তো নতুন মনে হচ্ছে।
একদম নতুন, নতুন হোটেল একদম।
বাহ বাহ বাহ। আচ্ছা আপনাদের কি এখানে ওয়াইফাইও আছে নাকি?
হ্যাঁ ফ্রি ওয়াইফাই ব্যবস্থা আছে, Free wifi ব্যবস্থা আছে
Free wifi? ভাই রে ভাই, এ তো কি, আমি তো জানি না আপনি কি করে বলছেন।
একদম। মা আমাকে সুযোগ করেছে আপনাদের সেবা করার জন্য, যারা আপনাদের মায়ের কাছে পুজো দিতে আসবে সেই সুযোগটাই ব্যবহার করছি, আর কিছু না, যাতে এসে মায়ের কাছে পুজো।
বাহ, এইখান থেকে তো আবার সুন্দরভাবে। আচ্ছা এটা কি, এটা এই যে আপনারা এই যে আলাদা করে যে ফার্নিশিংটা করেছেন, এটা কি আলাদা কিছু মানে চার্জেস আছে এটা?
হ্যাঁ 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 না না এর কোনো ব্যাপার নেই, একই।
ওই একই? ও
এই হলো দেখুন ডবল বেডরুম,
ওরে বাপ রে বাপ,
এই হলো আমাদের রুম।
বাহ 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 বাহ, সুন্দর। এটা কি মাত্র ছশো টাকায়?
এইটা আপনার ডবলটা আটশো টাকা পড়বে, non A C, non A C, non A C.
ডবলটা আটশো টাকা, non AC.
আর এসি দিলে হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার মধ্যে কিছু সময় ওটা আমার যদি আপনার চ্যানেল দেখে যদি আসে বলে, সেখানে আমি কিছু ডিসকাউন্ট করে দেবো,
ও মানে আমার এই ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে কম হয়ে যাবে।
আমি ডিসকাউন্ট করে দেবো।
ভাই দেখে নাও, ছশো টাকায় এসি সিঙ্গেল বেড, তাই তো?
সিঙ্গেল বেড ঠিক এরকমই বেড, নন এসি একদম।
চারশো টাকায় সিঙ্গেল বেড, তোমার নন এসি চারশো টাকা। এই এরকম একটা এসি থাকবে, দুটো পাখা। আমার তো ভাবতে অবাক লাগছে দাদা, এরকম টাইপের গদিয়ালা বেডের একটা এ সুন্দর মতো, মানে এরকম একটা বেড, তার সঙ্গে দুটো বেড এসি দিয়ে মাত্র হাজার টাকা। আর আমার চ্যানেল দেখে যদি আসে একশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এসি দিয়ে তার ডিসকাউন্ট আছে একশো টাকা, আমি ডিসকাউন্ট করে দেবো, ডিসকাউন্ট করে দেবো একশো টাকা
আচ্ছা, আপনি তো এত কিছু ভুজুং ভাজুং আমাকে দিলেন, ভুজুং ভাজুং না, বাস্তব কথা বললেন।
একদম। কোনো বুজুং বাজুং না, একদম বাস্তব কথা আপনাকে বললাম, বাস্তব কথা বললাম একদম, আপনি কোনো ব্যাপার নেই।
দেখুন আপনার সঙ্গে ঝগড়া হয়ে যাবে আমার। আপনি ভিডিওতে তখন বললেন মাত্র ছশো টাকা এসি দিয়ে, আপনি দেখালেন হাজার টাকা ডবল বেড।
হ্যাঁ হ্যাঁ
আপনি এবার এসি দেখান, দেখান, ইয়ার্কি মারা হচ্ছে নাকি এখানে?
নন, হ্যাঁ এসি আসুন, সিঙ্গেল দেখাচ্ছি, আসুন সিঙ্গেল দেখাচ্ছি, আসুন দেখাচ্ছি। দেখুন এই হলো আমাদের এসি রুম, ছশো টাকা,
এরকম টাইপের বেড একটা এসি মাত্র ছশো টাকায়?
ছশো টাকা।
না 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 আমাকে,
আবার আপনার চ্যানেল দেখে এলে আমি ওখানে একশো টাকা ডিসকাউন্ট এটাতে।
মানে এখানেও যদি ছশো টাকার মধ্যে আমার চ্যানেল দেখে আসে কেউ একশো টাকা, মানে পাঁচশো টাকায় পেয়ে যাবে তারাপীঠের মতো জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, ওটা আপনার চ্যানেল থেকে এলে একশো টাকা ডিসকাউন্ট আমি করে দেবো, পাঁচশো টাকায় পেয়ে যাবেন একদম একদম।
দাদা আমাকে ক্ষমা করবেন দাদা, আমি বুঝতে পারিনি যে এত ভালো। আচ্ছা আপনি আমাকে ফেসিলিটি গুলো তো বললেন, টাইমিংটা একটু বলুন তো, কোন টাইমের মধ্যে ছাড়তে হবে, কিরকম কি আছে?
হ্যাঁ দেখুন বারোটা চেক আউট আছে, ঠিক আছে।
আচ্ছা, দুপুর বারোটায় চেক আউট
হ্যাঁ, এবারে সেটা একটা দুটো পর্যন্ত হয়ে যায় লাস্ট।
হয়ে যায়।
হ্যাঁ, অনেক সময় পুজো পুজো দিতে হয় তো মন্দিরে দেরি হয়, এই হয়, আর সেটা আমাকেও দেখতে হবে, কোনো ব্যাপার নেই, ওটা আপনি একটা দুটো পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এই হোটেল যে আপনারা খুলেছেন, এই হোটেলে যদি এরকম কোনো আপনাদের সোর্স নেই যে পান্ডা ধরা থাকবে, মানে আমরা খুব ভিআইপি লাইনে গিয়ে আমরা পুজো দিতে পারবো, সেরকমও আছে?
হ্যাঁ হ্যাঁ একদম সে ব্যাপারও আছে, হ্যাঁ সেরকম ব্যাপার আছে, করে দেওয়া যাবে, সেরকমও করে দেওয়া যাবে।
অনেকক্ষণ ধরে ভিডিওটা করছি, মাত্র ছশো টাকায় এসি রুম, যেটাতে আমি এখন দাঁড়িয়ে আছি, আর যেটাতে গিয়ে মাত্র উৎপাত করলাম সেই জায়গাটা হচ্ছে হাজার টাকা। হ্যাঁ একদম ঠিক শুনেছেন, হাজার টাকায় ডবল বেড উইথ এসি। যদি আমার চ্যানেল থেকে ডবল বেড চান তাহলে পেয়ে যাবেন মাত্র নাইন হান্ড্রেডে। আর যদি আমার চ্যানেল দেখে আসেন এখানে, তাহলে এই ডবল বেডরুম এসি দিয়ে আপনারা পাবেন মাত্র ফাইভ হান্ড্রেডে। আর যদি নন এসি চান সেটা আপনারা পেয়ে যাবেন ফোর হান্ড্রেডে। মানুষ একটু লস করে দেওয়া হবে যদি ওখানে ডিসকাউন্ট বলি, ওটা কোনো ডিসকাউন্ট নেই, ওটা ফোর হান্ড্রেডই থাকবে। মাত্র ছশো টাকায় এসি রুম, এবং তার সঙ্গে তারা হলপ করে বললো পুরো তারাপীঠে দুটো জায়গা আপনাকে ঘোরাবে, সেটা হচ্ছে মায়ের মন্দির এবং তারাপীঠের মহাশ্মশান।
হ্যাঁ হ্যাঁ, কেন দায়িত্ব আমার,
সেটা কিন্তু টোটো ভাড়া একদম ফ্রি, এবং হোটেল থেকে যে মায়ের মন্দির পর্যন্ত নিয়ে যাবে সেই টোটো ভাড়াটাও কিন্তু একদম লাগবে না, ফ্রি অফ কস্ট।
ওটা তো আমাদের কোনো দায়িত্ব। তুমি প্রথমবার টাকাটা তুমি বলে যাও কেন টাকা দেয়নি, তাহলে সে জানিয়ে গেছে একবার।
চলুন আর কি কি ফেসিলিটি আছে। আচ্ছা দাদা, তোমার এই হোটেল সম্পর্কে তো জানলাম ভালো মতো, এবার আমাকে তুমি বলো থাকার জায়গা হলো, এসি বা নন এসি হলো।
হুম হুম হ্যাঁ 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 হুম। হুম, হ্যাঁ,
এইবার আমাকে তুমি বলো এখানে খাবার ফেসিলিটিটা কিরকম আছে?
খাবার ফেসিলিটি হলো আপনি যদি মনে করেন, ধরুন আপনি বাজার করে দেবেন, বাইরে রান্না করার দোকানে আমাদের এখানে লোক আছে, রান্না আপনি বাজার করে দেবেন, ও রান্না করে দেবে, দিয়ে আপনার রুমে পৌঁছে দেবে।
আচ্ছা আচ্ছা,
সেটা যেটা চার্জ হবে ওনার, সেটা আপনি ওনাকে দিয়ে দেবেন।
মানে কতটা চার্জ হবে ওটাই জানতে চাইছি।
কম যা রেট, ওই ধরুন এক কেজি চালের ভাত রান্না করতে পঞ্চাশ টাকা নেয়, এক কেজি মাংস নেয় একশো টাকা, ঠিক আছে, এই হলো।
আচ্ছা আচ্ছা, মানে বুঝতে পারছেন তো কেসটা? কেসটা হচ্ছে আপনি নিজস্ব খাবার, আপনার চাল ডাল তরি তরকারি মশলা তেল, চিকেন খেলে চিকেন, বা কেউ বেশিরভাগ লোক কিন্তু ধর্মীয় স্থানে এসে পছন্দ করেন ভেজ খেতে, সেটাও আপনারা নিজের হাতে তুলে ধরে দিতে পারেন।
হ্যাঁ একদম, সেটা হয়ে যাবে।
ওনাদের যে রান্না করার মাসিরা আছে তাদের কাছে দিতে পারেন, তারাই রান্না করে দেবে, তারাই রান্না করে আপনাকে দেবে এবং রান্না করে দিয়ে ঠিক আপনাকে পৌঁছে দেবে আপনার রুমে। তার জন্য এক কিলো চাল, মানে চাল প্রতি, মানে কিলো চাল প্রতি আপনার কস্টিং পড়বে মাত্র পঞ্চাশ টাকা। মানে এটাও কিন্তু খুব ভালো একটা ফেসিলিটি, যেটা আমরা এসে ভাবি যে আমরা ধর্মীয় স্থানে এসে কি কি খাবো। সো দেখাতে পাচ্ছি তোমাদেরকে এই সেই Joyguru enterprise S C S D Bhavan two Tarapith, এখানে মুন্ডমালিনী তলা। আচ্ছা, এই যে মুন্ডমালিনী তলা, এইটা যদি একটু বলো, এই জায়গাটার কেন নামটা মুন্ডমালিনী তলা?
হ্যাঁ, এই যে মুন্ডমালিনী মায়ের মন্দির।
ও, এখানে মন্দির আছে, ও যেখানে পুরো ভান্ডার ঠান্ডার হয় আমরা শুনেছি।
হ্যাঁ, মুন্ডমালিনী মায়ের মন্দির, একদম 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 খুব জাগ্রত মন্দির এটা।
আচ্ছা, মানে এটা তো এখন কি যাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ একদম, চলুন।
তুমি কি নিয়ে যেতে পারবে আমাদের? চলো যাবো। এখানে এসি নন এসি অব্দি ঠিক ছিল, কিন্তু ভাই একটা লেখা মনে হয় ভুল হয়েছে ওখানে, গিজার সহ সুব্যবস্থা আছে।
হ্যাঁ, না গিজার তো এটাও আছে, এটাও ফেসিলিটি আছে।
ও হ্যাঁ, ঠিক, তার মানে ওটা এক্সট্রা চার্জ লাগবে,
ওটার জন্য একশো টাকা চার্জ এক্সট্রা।
এক্সট্রা গিজার নিলে একশো টাকা চার্জ।
হ্যাঁ একশো টাকা। বেসিক্যালি এটা শীতকালে লাগে, শীতকালে লাগে,
বেশি তো তোমাদের শীতকালে মানে তোমার না, অনেকে অনেকে আছে গরমকালেও গরম জল দিয়ে চান করে, ওটা হ্যাঁ একদম সিনিয়র সিটিজেন।
সেটা আমি করে দেবো। গরমকালে যেটা অনেক সময় সিনিয়র সিটিজেন যদি থাকে, সেটা আমি আমি ওটা করে দেবো, ওটা আমার তরফ দিয়ে, ওটা আমি করে দেবো, ওটা আমার তরফ থেকে যাবে, ওটা আমি আমার তরফ থেকে, সেটা আমি একশো টাকা চার্জ দিতে হবে।
ও মানে সিনিয়র সিটিজেন যদি ইউজ করে গরমকালে গিজার, ওটা ফ্রি, আর শীতকালে যদি ইউজ করে ওটা একশো টাকা চার্জ, কারণ কারেন্টটা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার এই হোটেলটা আমাকে দেখালে, মানে আমি যদি ভুল না হই, এই কি সেই টোটো যে টোটোতে ফ্রিতে যাবে?
হুম হুম, একদম একদম
আরে বাবা, আচ্ছা এটাই সেই টোটো নাকি?
একদম
বাহ বাহ বাহ, মানে এবার ভেঙে টেঙে পড়বে না তো রাস্তায়?
একদম ভেঙে পড়বে <laughs> কি বলছেন, একদম দেখুন গাড়ি একদম ওকে।
মানে ভালো কন্ডিশনে আছে তো ভাই? একটু দেখি না ভাই, ভাল লাগছে আমার তো, চালিয়ে দেখতে পাচ্ছি, মানে বসে দেখতে পাচ্ছি আর কি। বাহ, ও মানে একটু বসে দেখি তো, পিছনে পিছনে আবার সিট টিট ভেঙে পড়বে না তো?
না না, কেন বসে পড়বে ভাঙবে, ছ সাতজন চলে যাবে, একদম সাতজন উঠে যাবে যদি উঠতে পারেন, কোনো অসুবিধা নেই।
না না না, সাতজন চলে যাবে। বাহ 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 বাহ, মানে এই টোটোটাই ফ্রি, এটার ব্যাপারে কথা বলছিল এতক্ষণ।
একদম এটাই ব্যাপার, এটা কথা হচ্ছিল।
ও লোকেশনটা আপনাকে বলে দিই, ঠিক রামপুরহাট থেকে একদম দ্বারকা নদীর যে ব্রিজটা আছে, ওই ব্রিজে নেমে কেউ যদি বলে মুন্ডমালিনী মন্দিরের সামনে কিন্তু একদম হোটেলটা আছে, এবং সেই মুন্ডমালিনীর জায়গাও আপনারা ঘুরতে পারেন। আর একদম আপনাদেরকে বলেছি পিওর ফেসিলিটি হোটেলে। সো দেরি না করে যারা তারাপীঠে আসেন, যারা এই ধর্মীয় স্থানে আসতে চান, আর যারা তারাপীঠে এসে প্রচুর হয়রানি হন, এখানকার বিভিন্ন মানে প্রচণ্ড হয়রানি হন মায়ের মন্দির দেখার জন্য, প্রচণ্ড চার্জেস নেয়, আমরা জানি তারাপীঠে আসলে প্রচণ্ড চার্জ এক একটা হোটেলে নেয়। সেখানে এসে আপনারা প্রচণ্ড বিরক্ত হন যে কোন হোটেলে যাব, কিভাবে থাকবো, কি খাওয়া দাওয়া করবো, সেই দোকান সেই জায়গাটা ভেজ কিনা, আমরা ভেজ ঠিক মতো পাবো কিনা, আমরা নন ভেজ পাবো কিনা। এই সব জায়গার কিন্তু একটা জায়গাতে এসে আপনাকে মিশতে হবে বা একটা ক্রাইটেরিয়াতে এসে এই যে আপনাকে দেখালাম। আর দেরি না করে আপনাদের কাছে এই যে স্ক্রিনের উপরে যে ফোন নাম্বারটা ব্লিঙ্ক হচ্ছে, এই ফোন নাম্বারে কল করুন, বুক করুন। আগাম কোনো রকম এক্সট্রা চার্জ লাগে না বুক করার জন্য। বুক করুন, আসুন। উইথ আমার চ্যানেল দেখে বা আমার ভিডিও দেখে যারা এসে এনাকে বলবেন, সেখানে কিন্তু ভালো একটা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন, তার সঙ্গে ফ্রি অফ কস্ট টোটো। সো এত কিছু দেখালাম, আপনার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করুন। আর যারা প্রতিনিয়ত অন্তত মাসে একবার হলেও মায়ের মন্দিরে আসতে চান, বাট আপনারা রুমের জন্য, আপনারা খাওয়ার জন্য, ফেসিলিটি ভালো না হওয়ার জন্য আসতে পারেন না, তাদের কিন্তু এই সমস্যাটা সমাধান আমি করে দিয়েছি এই ভিডিওর মাধ্যমে। সো আমার যারা ভিডিও আপনারা দেখেন আর যারা ভালোবাসেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন আর চলে আসুন মায়ের ঘাটে। আর তারাপীঠে এখন আছি মানে আরো বড় বড় ভিডিও আসবে, সুন্দর ভিডিও আসবে, আপনাদের সঙ্গে খাওয়া দাওয়া হবে। সো let's guys, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, উপরে আইকন বেলটা টিপে রাখুন, আর আপনার সঙ্গে দেখা হচ্ছে তারাপীঠে এই জায়গায়। জয় মাতা।